অবৈধ নারীর পিছনে ঘোরা, ইয়াবা, ফেন্সিডিল, মাদক, এগুলার পিছনে ছুটবা না প্রিয় যুবক। নামাজ ত্যাগ করবা না প্রিয় যুবক ভাই। ইমাম মাহদী আলাইহিস সালামের কাফেলায় ফজর না পড়া লোক থাকতে পারবে? এই ফজরের সালাতে শরীক হয় না এমন যুবক থাকবে? ফজরের নামাজ পড়ো যুবক। প্রিয় ভাইরা আমার, টিকটক, লাইকি, নারীর পিছনে ছুটা, অবৈধ মেলামেশা, গাঁজা খাওয়া, মদ খাওয়া, নাউজুবিল্লাহ পর্নোগ্রাফি দেখা, সমস্ত বাজে কাজ বাদ দাও। সময়টা খুব দ্রুত ফুরিয়ে আসতেছে, কে কখন চলে যাবে বলা যায় না। যখন হিন্দুত্ববাদীরা আমাদেরকে টার্গেট করতে থাকবে, একের পর এক এদের মিসাইলগুলো ছাড়তে থাকবে, তোমার আমার জীবন হয়তো শেষ হয়ে যাবে। তবে আমার রসুলের একটা ঘোষণা আছে, সুবহানাল্লাহ, আমার রসুল বলেছেন আমার উম্মতের দলটাই বিজয়ী হবে। এই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, জীবনে কোনোদিন কি করেন নাই? মিথ্যা বলেন নাই। আমার রসুলের দুই ঠোঁটের মাঝখান দিয়া আরে কাফেররা পর্যন্ত আল্লাহ রসুলকে জাদুকর বলতো, পাগল বলতো, কিন্তু জীবন।